আর অবশেষে ঘুমপাড়ানি গুলিতে বন্দি বাঘ, এবার kolkata য় জিনাত। আলিপুর পশু হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা। জিনাতের জন্য প্রস্তুতি আলিপুরে, জিনাতের জন্য বিশেষ ঘর আলিপুর চিড়িয়াখানার বিশেষ পশু হাসপাতালে। আজই তৈরি হবে মেডিকেল বোর্ড। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি বিবেক রয়েছেন। বিবেকের কাছ থেকে একটু বিস্তারিতভাবে জানতে চাইবো। বিবেক, ঠিক কোন কোন বিষয়গুলো চিকিৎসকরা মূলত খতিয়ে দেখবেন?
দেখো সার্বিক, যেটা জানা যাচ্ছে যে চিকিৎসকরা মূলত দেখতে চাইছেন যে বাঘিনী জিনাতের মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য, এই দুটি বিষয় তারা এখন এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে, তাদের চিন্তা ভাবনা কেন্দ্রবিন্দুতে রয়েছে। কারণ আমরা সবাই জানি যে সিমলিপালের জঙ্গল থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করে সে বাঁকুড়ার গোসাইডিহি এলাকাতে তাকে শেষমেশ ধরা গিয়েছে, তাকে বাগে আনা গিয়েছে। এই দীর্ঘ পথ এবং সিমলিপালের জঙ্গলের যে ধরন, সেই ধরনের সাথে পশ্চিমবঙ্গের যে সমস্ত জঙ্গলে সে ঘুরে বেরিয়েছে তার আর ধরনটা অনেকটাই আলাদা, সেখানকার খাদ্য শৃঙ্খলটা অনেকটাই আলাদা। ফলে এই দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর তার স্বভাবগত কি কি পরিবর্তন হয়েছে, তার আচরণগত কি কি পরিবর্তন হয়েছে, অর্থাৎ মানসিক স্বাস্থ্য, সেটা যেমন লক্ষণীয় বিষয়। এই দীর্ঘ পথ সে পাড়ি দিয়েছে, হেঁটেছে, দিনের পর দিন সে হেঁটেছে, একের পর এক জঙ্গল সে অতিক্রম করেছে, ফলে তার শারীরিক যে ধকল, সেই ধকলটা কেমন গিয়েছে। এবং তাকে তিনবার চেষ্টা করা হয়েছিল ট্রাঙ্কুলাইজ করা, তিনবার ব্যর্থতার পরে চতুর্থবার গত কাল অর্থাৎ রবিবার বিকেল চারটের কিছুটা আগে তাকে শেষমেশ ট্রাঙ্কুলাইজ করা গেছে, বাঘে বাঘে বাঘকে বাঘে আনা গেছে। ফলে সেক্ষেত্রে ট্রাঙ্কুলাইজ করার পরে এখন সে কতটা স্বাভাবিক পরিস্থিতিতে ফিরতে পেরেছে এবং আগামী দিনে সিমলিপালের জঙ্গলে তাকে যখন ফেরত পাঠানো হবে সেই সময় সেই সেই জঙ্গলের সাথে সাথে সে কতটা অ্যাডাপ্টেড করতে পারবে নিজেকে, এই সমস্ত বিষয়গুলি কিন্তু এখন আলিপুর পশু হাসপাতালের যারা আধিকারিকরা রয়েছেন, যারা বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে দেখাশোনা করবেন। এবং সেই জন্য কিন্তু একটি বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি বোর্ড, যেটা তুমি বললে, সেটা গঠন করা হবে এবং তারপরে তার জন্য যে বিশেষ সমস্ত পরিকাঠামো তৈরি করা হয়েছে বিশেষ করে এই বাঘের জন্য, সেই পরিকাঠামোর মধ্যে তাকে রেখে তাকে কিন্তু চিকিৎসা পর্ব এবং যাবতীয় অবজারভেশন যেটা বলা হয় সেটা চলবে।
বেশ, অনেক ধন্যবাদ তোমায় বিবেক।